হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে পেঁয়াজকলির একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি, একেবারে নতুন ধরনের। আপনারা অনেকেই হয়তো এরকম ধরনের রেসিপি আগে কোনো দিনও খাননি, তাই বলছি বন্ধুরা, একবার যদি বানিয়ে খান না আমার মতন করে, বারে বারে কিন্তু পেঁয়াজকলির রেসিপিটা আপনাদের খেতে ইচ্ছে করবে। বানানোটা একেবারেই সোজা, আর এটা দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দিয়ে কিন্তু এক থালা গরম ভাত খেয়ে নিতে পারবেন। রুটির সাথে খেতেও কিন্তু এটা মন্দ লাগবে না, আমি নিজে খেয়েই এটা বলছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু বানাতে ইচ্ছে করবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চটপট বানিয়ে ফেলি। আমি এখানে প্রায় তিনশো গ্রাম মতন peyajkoli নিয়েছি, আর নিয়েছি মাছের তেল। এটা কাতলা মাছের তেল, একেবারেই তেতো হবে না। আমি তেলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেলের ভেতর দিয়ে দিলাম হাফ টু চামচ মতো লবণ আর ওয়ান ফোর টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো এর ভেতর দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদটা মাছের তেলের সাথে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের তেলের রেসিপিটা আপনারা অনেকভাবে খেয়েছেন, peyajkoli দিয়ে কখনো খেয়েছেন কি? তাহলে আমার মতন করে বানিয়ে খান, দেখবেন স্বাদ ভুলতে পারবেন না। পেঁয়াজকলিকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার ওপরের ফুলের মতো অংশটা আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। এবার পেঁয়াজকলিগুলোকে আমি কেটে নেব। নিচের শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দেব। এবারে আমি এগুলোকে কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও করব না আর খুব বেশি ছোটও হবে না। দেখুন কিভাবে কাটছি। শীতকালে যদি এই সবজিটা না খান না, তাহলে কিন্তু আপনাদের আফসোস থেকে যাবে। পেঁয়াজকলিটা আমার কাটা হয়ে গেছে, আমি একটা বাটির ভেতর তুলে রাখছি। আমি এখানে একখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে পেঁয়াজটাকেও আমি কুচি কুচি করে কেটে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দেড় ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একখানা টমেটো কুচি। এবারে এর ভেতরে আমি দিয়ে দেব কিছুটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, আর দেব হাফ টেবিল চামচ মতন গোলমরিচের দানা। দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। এবারে আমি জল ছাড়াই এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। সরিয়ে রাখলাম। আমি একখানা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আলু খোসাটাও কেটে বাদ দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা অল্পই দিতে হবে, মাছের তেল থেকে অনেকটা তেল বেরোবে, এই জন্যে তেলটা অল্পই দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে যখন, তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। একটু ভাজা ভাজা মতো করে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে। মিনিট খানেক নাড়াচাড়া করার পর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলিটা। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ কলি গা থেকে কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি মাছের তেলটা, ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে তেলের পরিমাণ খুব কমই দিতে হয়, কারণ মাছের তেল থেকে অনেকটাই তেল বেরোয়। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। দুই থেকে তিন মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। দেখুন peyajkoli কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করে রাখা মশলার পেস্টটা। গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। আমি এখানে হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা সুন্দর আসবে। এবারে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দেওয়ার দরকার নেই, এমনিতেই নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো হয়ে যাবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আবারও দুই থেকে তিন মিনিট ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেব। দেখুন বন্ধুরা, মাছের তেলের গা থেকে কিন্তু অনেকটা তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিটা আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা, খানিকটা ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা পরে দিলাম, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই হবে, খুব বেশি ভাজবো না, একটু মুখে লাগলে পরে খেতে ভালো লাগবে, তাই পেঁয়াজটা সবার শেষেই দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, রেসিপিটা বানানো কতটাই সোজা। যেসব বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথচ এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একান্ত রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। দেখুন দু মিনিট বাদে আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আর একটু আলুটা চেক করে দেখছি, আলুটা একেবারে নরম হয়ে গেছে কিন্তু গলে যায়নি। এইরকমই রাখতে হবে। যেসব বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম, অপশনাল, তবে দিলে পরে খেতে ভালো লাগবে। হাফ টু চামচ মতো কিচেন কিং মশলাও দিয়ে দিলাম। কিচেন কিং মশলা যদি না থাকে তাহলে গরম মশলাও দিতে পারেন। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আমার কিন্তু রেডি হয়ে গেছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। আমি একটা সার্ভিং প্লেটে এটা সার্ভ করে দিচ্ছি। সত্যি বলছি বন্ধুরা, এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। যেদিন এটা রান্না করবেন না, অন্য কোনো পদের আর দরকারই হবে না, এটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। বাড়ির বড় থেকে ছোট সবাই খুব মজা করেই খাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু লোভ লেগে যাবে, না বানিয়ে থাকতেই পারবেন না। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন আমার মতন করে পেঁয়াজ কলির রেসিপিটা বানিয়ে ফেলুন। পরিবারের সকলকে খাওয়ান, নিজেও খান। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।